ভোগবাদী মানসিকতার মুখপাত্র হিসেবে ইবলিস তাহার রবকে বলিতেছে যে মানুষকে সে সিরাতুল মুস্তাকিমের বিপরীতমুখী প্রলোভনের দিকে আকৃষ্ট করিবে সকল দিক হইতে আক্রমণ করিয়া। ইহার মধ্যে সবচেয়ে মারাত্মক আক্রমণ হইল অসীম বাম দিকের আক্রমণ। বাম দিকের আক্রমণ হচ্ছে এমন অসহায় অবস্থার আক্রমণ যাহা প্রতিরোধ করিবার সুযোগই থাকে না। যে সমাজ ব্যবস্থায় ব্যাপকভাবে ভোগবাদী ধর্মের শিক্ষায় শিক্ষিত, সেখানে মুক্তির বাণী এমনভাবে অগ্রাহ্য হয়ে থাকে যে প্রকৃত ধর্মের তথা সাধনার কোনো কথাই বলিবার সুযোগ থাকে না। সকল ক্ষেত্রেই ভোগবাদীদের দখলে চলে যায়। এইরূপ সমাজ ইবলিসের ভোগবাদী নীতির মাধ্যমে এমনভাবে আক্রান্ত থাকে যে এই আক্রমণ সম্পর্কে জনতা মোটেই সচেতন থাকে না, বরং তাহারা নিজেদেরকে ধর্মপথের সুপথগামী বলেই মনে করে থাকে এবং আত্মতৃপ্তিতে ভুগে থাকে। ইহাই মুক্তির দৃষ্টিতে সমাজের জন্য হীন এবং অসহায় অবস্থা এবং ইহাই হচ্ছে বামের আক্রমণ। প্রকৃত অর্থে তথা পরিশেষে বলা যায়, বস্তুবাদী ধর্মে মস্তিষ্ক ধোলাই করাই হচ্ছে বামের আক্রমণ।